গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন হেয়ার কেয়ারের ভিডিও নিয়ে চলে এলাম। আমি আগের দিন তেলটা ভালো করে মেখে নিয়েছিলাম চুলে। এই তেলটা সম্পূর্ণ প্রাকৃতিক তেলযুক্ত। এই তেলটা চুলকে মসৃণ করে তোলে, নষ্ট হওয়া চুলকে ঠিক করে, মাথায় খুশকি হলে ভালো করে দেয় আর খুশকি হতে দেয়। প্রাকৃতিক নারকেল তেলের সাথে 99% প্রাকৃতিক উপাদান মেশানো আছে। বায়োডেগ্রেডেবল, সিলিকন, প্যারাবেন্স ছাড়াই তৈরি করা হয়েছে। আমি এবার ইউজ করেছি Milk and Honey shampoo plus conditioner. এটা যে কোনো ড্যামেজ ছাড়া চুলের শ্যাম্পু। এটা পিওর দুধ আর মধু দিয়ে। এই শ্যাম্পু আর কন্ডিশনারটা চুলকে মসৃণ এবং নরম তুলতুলে করে দেয়, চুলকে শাইনি ভাব করে দেয়। চুলটা হাফ শুকিয়ে যাবার পর আমি ব্যবহার করলাম হেয়ার স্পা। এই হেয়ার স্পাটাও দুধ আর মধু দিয়ে তৈরি। চুলটা এত সুন্দর নরম সিল্কি করে দেয় বলে বোঝাতে পারবো না। হেয়ার স্পা করার পর আমি আধ ঘন্টা মতন রেখে দিলাম। শুকিয়ে যাবার পর আমি চুলটা ভালোভাবে ধুয়ে নিলাম। ভিজে চুলে ইউজ করলাম, এটা একমাত্র ভিজে চুলেই দেয়, CC hair beautifier leave-in spray. এটাও খুব সুন্দর চুলকে নরম করে তোলে, চুলকে খুব সিল্কি করে। এবার ব্যবহার করলাম হেয়ার টনিক। এই হেয়ার টনিকটা এত ভালো, নতুন চুল গজাতে সাহায্য করে। যাদের টাক পড়ে গেছে তারাও এই হেয়ার টনিকটা ব্যবহার করলে নতুন চুল গজাবে। চুল বাড়ায়, চুল পড়া থেকে কমায়, চুলকে সুরক্ষিত রাখে। কমপক্ষে এক সপ্তাহের মধ্যে 3500টি চুল গজায়। এতে আছে ভিটামিন B3, provitamin B5, ভাত পেপটাইড গুলি থেকে প্রোটিন সহ পাতলা, নষ্ট হওয়া চুলকে শক্তিশালী করে ও রিপেয়ার করে। এরপর ইউজ করলাম আমি হেয়ার সিরাম। এই হেয়ার সিরামটা মাখলে চুলকে লম্বা করে এবং শক্তিশালী করে তোলে। এতে আছে কেরাটিন প্রোটিন, পুষ্টিকর ওট লিপিড, বেটাইন, এগুলো চুলকে শক্তিশালী করে তোলে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো ফেসবুক থেকে। আর যদি ইউটিউব থেকে দেখো, বেল আইকনটা প্রেস করো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Tata, bye bye.